নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে নিমাই ভট্টাচার্যের একটি প্রেমের গল্প সুবর্ণরেখা আপনাদের জন্য নিয়ে এসেছি। তাহলে শুরু করি। নিমাই ভট্টাচার্যের লেখা সুবর্ণরেখা। শেষ পর্যন্ত সেই অসম্ভবই সম্ভব হলো। সঞ্জয় আর চৈতালি স্বপ্নেও ভাবেনি কলকাকলিতে ময়নাকে ভর্তি করা সম্ভব হবে। কেজি ওয়ান বা কেজি টুতে ছেলে মেয়েদের ভর্তি করার জন্য কত হাজার হাজার বাবা মায়েরা যে ধর্ণা দেন তার ঠিক ঠিকানা নেই। ওখানে ছেলে মেয়েদের ভর্তি করার চাইতে লটারিতে দু পাঁচ লাখ টাকা প্রাইজ পাওয়া যেন অনেক সহজ। কলকাকলি স্কুলটি সত্যি ভালো। লেখাপড়া ছাড়াও নাচ, গান, নাটক, ডিবেট, কুইজ সারা বছর ধরেই চলছে। এর ওপর আছে খেলাধুলার অফুরন্ত সুযোগ। Cricket, hockey, basketball, football, tennis, badminton, এছাড়াও যোগব্যায়াম। ছোট বড় দুটো অডিটোরিয়াম, কি বিশাল লাইব্রেরি, রিডিং রুমে প্রত্যেকের আলাদা চেয়ার, আলাদা টেবিল। সবচাইতে বড় কথা, একবার ভর্তি করতে পারলে বারো ক্লাস পর্যন্ত একেবারে বাবা মারা নিশ্চিন্ত। তবে হ্যাঁ, অসুবিধে একটাই, স্কুলে কোনো স্কুল বাস নেই। তাছাড়া স্কুলটি শহরের এক প্রান্তে। শহরের মধ্যে হলে কি এই বিশাল এলাকা নিয়ে স্কুল হতে পারত? কলকাতার স্কুল বাড়িগুলো যেন সরকারি ও সওদাগরি অফিসের ঢঙে তৈরি, প্রাণহীন, বৈশিষ্ট্যহীন, ইট কাঠ লোহা লক্কর দিয়ে তৈরি একটা যেন জেলখানা। যে কোনো একটা বাড়িতে কিছু ছেলে মেয়েকে কয়েক ঘন্টা বন্দি করে রাখতে পারলেই স্কুল হয়ে গেল, ব্যাস। সঞ্জয় আর চৈতালি শুধু খুশি না, অত্যন্ত নিশ্চিন্ত। সঞ্জয় ফ্যাক্টরি থেকে ফিরে কফি খেতে খেতে বলল, তবে চৈতি, তোমার ঝামেলা বাড়ল। আমি তো সাত সকালে বেরিয়ে যাই, ময়নাকে পৌঁছে দেওয়া, নিয়ে আসা, এসব তো তোমাকেই করতে হবে। মেয়েকে ভালো স্কুলে পড়াতে হলে এটুকু কষ্ট তো আমাকে করতেই হবে গো। একটু ভেজা তুলোয় স্কিন লোশন মাখিয়ে আলতো করে মুখে দিতে দিতে চৈতালি আবার বলে, গিরিবালা সংসারের কাজকর্ম ঠিকঠাক করতে পারলেও ওকে দিয়ে তো মেয়েকে অত দূরে পাঠাতে পারবো না।
সঞ্জয় কফির কাপে শেষ চুমুক দিয়ে বলে, সে তো একশো বার। তাছাড়া একে ওর বয়স হয়েছে, তার উপর চোখও খারাপ। সঞ্জয়ের ফ্যাক্টরি বজবজে, আটটার আগেই ওকে ফ্যাক্টরিতে পৌঁছতে হয়। ঠিক পৌনে সাতটায় অফিসের গাড়ি আসে। তারপর গলফ ক্লাব আর যোধপুর পার্ক থেকে আরও দুজনকে তুলে নিয়ে সোজা বজবজ। ফ্যাক্টরির ছুটি চারটেই, কিন্তু সাড়ে পাঁচটা ছটার আগে সঞ্জয় ফ্যাক্টরি থেকে বেরোতেই পারে না। মোটামুটি সাতটা আটটা নাগাদ ফিরে আসে। ময়না স্কুল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা। চৈতালি ওকে পৌঁছে দিয়ে আর বাড়ি ফিরে আসে না। ট্রাম, বাস, পথঘাটের যা অবস্থা, ওই সময়টুকু ও স্কুলেই কাটিয়ে দেয়। প্রথম দিকে চৈতালি লাইব্রেরি বিল্ডিংয়ের পেছনে একটা কৃষ্ণচূড়া গাছের তলায় একটা গল্পের বই পড়েই ওই সময়টুকু কাটিয়ে দিত। তবে এখন আর গল্পের বই নিয়ে যাবার দরকার হয় না। ওর মতো অনেক ছেলে মেয়েদেরই মায়েরা ওই সময়টুকু স্কুলেই কাটিয়ে দেন। তাদের অনেকের সঙ্গে এখন ওর বন্ধুত্ব। হাজার হোক সবাই প্রায় সমবয়সী, তাই রোজই বেশ আড্ডা হয়। ওদের মধ্যে একমাত্র মলিনাদিরই বয়স বেশি, প্রায় চল্লিশ বিয়াল্লিশ হবে। কিন্তু মেয়েদের আড্ডার আসরে বয়সটা কোনো ব্যাপারই না। তাছাড়া ওর মতো আড্ডাবাজ ফাজিল মহিলা সত্যি দুর্লভ। রেখা হাসতে হাসতে বলে, কলেজ ইউনিভার্সিটিতে পড়ার সময় সবাই আমাকে ফাজিল বলতো, কিন্তু তোমার সঙ্গে আড্ডা দিয়ে দেখছি আমি ফাজলামির অ আ ক খ শিখিনি গো। মলিনাদি হাসতে হাসতে বলে, তোরা তো সব নেহাত শিশু রে, এখন ফ্রয়েড সাহেব এলেও অনেক কিছু শিখিয়ে দিতে পারি, বুঝলি? সত্যিই তাই, ছেলে মেয়েদের চোখ মুখ দেখেই উনি কত কি বুঝতে পারেন। এই তো সেদিন মানসীকে দেখেই বললেন, হ্যাঁ রে, কালকে স্বামীর সোহাগ পেয়েছিস তাই না? মানসী প্রথমে স্বীকার করতে চায়নি, কিন্তু মলিনাদির সঙ্গে কি ও পেরে উঠতে পারে? শেষ পর্যন্ত ঠিকই স্বীকার করেছে। আবার একদিন শিলাকে দেখেই উনি বললেন, হ্যাঁ রে, কালকে বরের সঙ্গে ঝগড়া করেছিস? আমি ঝগড়া করিনি, ও ঝগড়া করেছে। আরে ও একই ব্যাপার হলো। মলিনাদি একটু চাপা হাসি হেসে বলে, আমার ঠাকুমা কি বলতেন জানিস? শিলা বিন্দুমাত্র ভাবাবেগ প্রকাশ না করে ওর দিকে তাকায়। ঠাকুমা বলতেন, পুরুষের রাগ বাসি হতে দিতে নেই, রাত্রিরের মধ্যেই সব ঝগড়াঝাটি মিটিয়ে ফেলতে হয়। এবার মলিনাদি একটু হেসে শিলাকে বলেন, হ্যাঁ রে হতভাগী, রাত্রিরের ঝগড়া মিটিয়ে ফেলার মন্ত্র কি ভুলে গেছিস?
ওর কথায় শিলার মুখেও হাসি ফুটে ওঠে। নিঃসন্দেহে কলকাকলির এই নিত্যকার আড্ডার আসরে মধ্যমণি মলিনাদি। এই আড্ডার ব্যাপারে উনি বলেন, দেখ, সব সংসারেরই কিছু না কিছু ঝামেলা বা অশান্তি থাকবেই। এখানে আমরা সেসব নিয়ে একটা কথাও বলবো না। এখানে আমরা শুধু প্রাণ ভরে আড্ডা দেব। ইন্দ্রাণী সঙ্গে সঙ্গে বলে, তোমার আড্ডা মানেই তো শুধু প্রেম আর ভালোবাসার গল্প। কে প্রেম করে না বা ভালোবাসে না বলতো, বলে মলিনাদি। ইন্দ্রাণী মুখ টিপে হাসতে হাসতে বলে, অন্যদের কথা বলতে পারবো না, তবে আমি কোনোদিন প্রেম করিনি। সব পুরুষের জীবনে প্রেম না এলেও সব মেয়েই প্রেমে পড়ে, বুঝেছিস? মলিনাদি মুখ তুলে ওর দিকে তাকিয়ে বলেন, তোর এই সর্বনাশার রূপ দেখে যে কত ছেলে প্রেমে পড়েছে তার তো ঠিক ঠিকানা নেই। কেউ আমার প্রেমে পড়েনি মলিনাদি, শিলা বলে। তোর রূপ দেখে আমারই তোকে জড়িয়ে শুতে ইচ্ছে করে। মলিনাদির কথায় সবাই হো হো করে হেসে ওঠে। এবার মলিনাদি গম্ভীর হয়ে বলেন, নে নে চটপট বল, কে কে তোকে জড়িয়ে ধরেছে, কে কে তোকে গাছের আড়ালে বা বাড়ির চিলেকোঠায় নিয়ে ওই আদর টাদর করেছে, কে বল না, কে কে? দু একজন শুধু চিঠি লিখেছিল, ব্যাস, আর কিছু না? মলিনাদি আবার জিজ্ঞেস করল। হ্যাঁ গো, ওরে বাপু, প্রেম হাঁটে না রে, দৌড়োয়। শুধু চিঠি লিখে তোর মতো সুন্দরীকে ছেলেরা ছেড়ে দেবে না, বুঝেছিস? সবাই ওকে সমর্থন জানায়। সম্মিলিত আক্রমণের মুখে শেষ পর্যন্ত ইন্দ্রাণী পরাজয় স্বীকার করতে বাধ্য হয়, কিন্তু একটি শর্তে, নামধাম বলবো না, কেউ জিজ্ঞাসাও করতে পারবে না। কিন্তু মলিনাদি রুলিং দেন, দেখ ইন্দ্রাণী, মোগলাইখানাও বিনা নুনে মুখে রোচে না, বুঝেছিস? সবার চাপে ইন্দ্রাণী আস্তে আস্তে সব কথা বলে। পাশের বাড়ির শেখরদাকে বরাবরই ভালো লাগতো, কিন্তু যাদবপুরে পড়ার সময় বিদেশ রায়ের সঙ্গেই আমার খুব ঘনিষ্ঠতা হয়েছিল। ঘনিষ্ঠতা মানে? মলিনাদি গম্ভীরভাবে জিজ্ঞেস করে। ইন্দ্রাণী বলে, যতটা ঘনিষ্ঠ হওয়া সম্ভব। তুই তো শুধু বড়লোকের মেয়ে না, একমাত্র সন্তান, তোর পক্ষে তো সব কিছুই সম্ভব ছিল রে। মলিনাদি আবার বলে। ইন্দ্রাণী চাপা হাসি হাসতে হাসতে বলে, তা ঠিক, কিন্তু নিছক ভয়ের জন্য অনেক সুযোগেরই ষোলো আনা ব্যবহার করতে পারিনি গো। কে যেন প্রশ্ন করল, এখন আফসোস হয় না?
হাসতে হাসতেই এলা বলল, আমার তো ভীষণ আফসোস হয়। এক একদিন এক একজনের প্রেমের কাহিনী শুনতে শুনতেই কেজি সেকশনের ছুটির ঘন্টা পড়ে। ওরা যে যার ছেলে মেয়ে নিয়ে বাড়ি চলে যায়। একদিন মলিনাদি আসরের শুরুতেই ফতোয়া জারি করলেন, আজ মানসীর পালা। মানসী এক গাল হাসি হেসে বলল, আমি আর নতুন করে কি বলবো, ওই একই ব্যাপার, একটু হাসি, একটু ইশারা, দু চারটে চিঠিপত্রের লেনদেন। আর মলিনাদি আবার জিজ্ঞেস করে, আর ওই দুর্গাপুজোর সময় একটু এদিক ওদিক ঘোরাঘুরি, আর ওই সুবর্ণরেখার ধারে পাশাপাশি বসে দু চারটে মনের কথা বলা। মলিনাদি ঠোঁট উল্টে বলে, ব্যাস, সুবর্ণরেখার ধারে গিয়েও শুধু পাশাপাশি বসে থাকলি? অসম্ভব। চাপা হাসি হেসে মানসী বলে, সত্যি বলছি গো। ন্যাকামি করিস নে মানসী, যে খোকা খুকু সবার চোখে ধুলো দিয়ে নির্জন সুবর্ণরেখার পাড়ে চলে যায়, তারা শুধু মনের কথা বলার পাত্রপাত্রী হতে পারে না। তিন চারজন একসঙ্গে বলে উঠল, ঠিক বলেছেন, ঠিক বলেছেন। মেয়েরা পুরুষদের কাছ থেকে অনেক কিছু লুকিয়ে রাখে, রাখতে পারে, কিন্তু মেয়েরা মেয়েদের কাছেই হেরে যায়। কেউ স্বেচ্ছায় সানন্দে নিজের জীবনের গোপনতম কাহিনীটি প্রকাশ করে, কেউ কেউ ঘটনাচক্রে প্রকাশ করতে বাধ্য হয়। হ্যাঁ, মানসীও স্বীকার না করে পারেনি। সঞ্জয় ছুটিতে জামশেদপুরে এলেই মাঝে মাঝে আমাকে নিয়ে এমন পাগলামি করত যে আমি কিছুতেই ঠেকাতে পারতাম না। চৈতালি বলল, কনগ্র্যাচুলেশনস। রেখা জিজ্ঞেস করল, ওকে বিয়ে করলি না কেন রে? ওর মা আগেই মারা গিয়েছিলেন, তারপর হঠাৎ ওর বাবাও মারা গেলেন। ওদিকে সঞ্জয় যাদবপুর থেকে পাশ করেই গ্লাসগো চলে গেল, তাই আর যোগাযোগই রইল না। সেদিন রাত্রে কথায় কথায় চৈতালি সঞ্জয়কে জিজ্ঞেস করল, তোমার আর জামশেদপুর যেতে ইচ্ছে করে না? জামশেদপুর যেতে তেমন ইচ্ছে হয় না, কিন্তু সুবর্ণরেখার কথা খুব মনে হয়। খুব সুন্দর নদী, তাই না? পৃথিবীতে অনেক সুন্দর নদী আছে, কিন্তু যাদবপুরে পড়ার সময় ছুটিতে বাড়ি গেলেই শুধু সুবর্ণরেখার ধারে চলে যেতাম। সঞ্জয় চৈতালির দিকে তাকিয়ে বলে, ওখানে গিয়ে যে কি আনন্দ পেতাম তা তুমি ভাবতে পারবে না। চৈতালি চুপ করে থাকে। একটু পরে সঞ্জয় জিজ্ঞেস করে, তুমি সুবর্ণরেখা দেখেছ? না না, আমি কি করে দেখব, আমি দেখিনি। চৈতালি কি করে বলবে, বৌদির মেজদার বিয়েতে ঘাটশিলা গিয়ে ছোটদার মোটর সাইকেল চড়ে সুবর্ণরেখার আশেপাশে চলে যেত। ওই সুবর্ণরেখার পাড়েই তো অবিস্মরণীয় আনন্দের স্বাদ পেয়েছে ও। সূর্যের তির্যক রশ্মির আলোয় ওই শাল সেগুনের ফাঁকে ফাঁকে যে ইতিহাস ছড়িয়ে আছে তা কি মুখে প্রকাশ করা যায়? সে স্মৃতি শুধু অনুভবের, শুধু রোমন্থনের।
নিমাই ভট্টাচার্যের কলমে সুবর্ণরেখা গল্পটি এখানেই শেষ হলো। বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই জানিয়ে যাবেন, সেটাতে আমার ভালো লাগবে। আর সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।